নির্বাচন যত বিলম্ব হবে সরকার তত বিপদে পড়বে, বললেন গয়েশ্বর। এদিকে তাসনিম জারার চিঠির জবাব দিলেন সার্জিস। জানাবো দ্রুত নির্বাচন দিলে সংস্কার দ্রুত হবে, বললেন টুকু। এবং সর্বশেষ জানাবো ঈদের ট্রেন ও সরকারি বাসের ভাড়া অর্ধেক করার আহ্বান পিনাকির। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নির্বাচন যত বিলম্ব হবে সরকার তত বিপদে পড়বে, বললেন গয়েশ্বর। BNP কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, নির্বাচন যতই বিলম্ব হবে অন্তর্বর্তী সরকার ততই বিপদে পড়বে। কারণ Sheikh Hasina ক্ষমতাধর হয়েও ক্ষমতায় থাকতে পারেনি। জনগণের বিরুদ্ধে গেলে এই সরকারও বেশি দিন টিকবে না। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, সংস্কারের নামে সময়ক্ষেপণ না করে দ্রুত নির্বাচন দিতে হবে। রাজনৈতিক সরকার ক্ষমতায় আসলে প্রয়োজনীয় সংস্কার করবে। বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজপথে থাকা রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শ করে আমরা একত্রিশ দফার ভিত্তিতে আন্দোলন করেছি। অন্তর্বর্তী সরকার বোধহয় তা পছন্দ করেনি, তাই তারা সংস্কার সংস্কার করছে। শিক্ষার্থীদের দল জাতীয় নাগরিক পার্টি নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, তাদের আন্দোলনের সঙ্গে আমরাও ভূমিকা রেখেছি, কিন্তু তারা এখন BNP সম্পর্কে যেসব কথা বলছে তা অত্যন্ত আপত্তিজনক। সম্প্রতি তারা সেনাবাহিনীর বিরুদ্ধেও কথা বলেছে, এতে সরকারের দায় আছে, কারণ সরকার তাদের ভিন্নভাবে পৃষ্ঠপোষকতা দিচ্ছে। তিনি বলেন, জনগণ যদি আপনাদের ভোট দেয় আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু কথাবার্তা সংযত হয়ে বলতে হবে। তাসনিম জারার চিঠির জবাব দিলেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারার চিঠির জবাব দিয়েছেন দলটির মুখ্য সংগঠক সার্জিস আলম। সম্প্রতি ঢাকা থেকে সৈয়দপুর পর্যন্ত গিয়েছেন উড়োজাহাজে চড়ে এবং বাকি একশো কিলোমিটার অর্ধেক পথ একশো পঁয়ত্রিশটি গাড়ির বহর নিয়ে এলাকায় পৌঁছান সার্জিস আলম। এত বড় আয়োজন কিভাবে হলো তার ব্যাখ্যা চেয়ে ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে একটি খোলা চিঠি দেন তাসনিম জারা। এরপরই খোলা চিঠির জবাব দেন সার্জিস। পোস্টে সার্জিস আলম লেখেন, প্রিয় তাসনিম জারা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার খোলা চিঠির উত্তরের পূর্বে দুইটি বিষয় বলতে চাই। প্রথমত, আমাদের চিন্তা চেতনা ধ্যান ধারণা থেকে সবার আগে যে বিষয়টি বাদ দিতে হবে সেটি হচ্ছে, একজন নতুন করে জাতীয় রাজনীতিতে এসেছে মানেই তার পরিবার সহায় সম্বলহীন, অসহায়, নিঃস্ব না। বিগত বছরগুলোতে আওয়ামী লীগের নেতারা চাঁদাবাজি, লুটপাট করে এসব কাজ করেছে বলে একই কাজ করে অন্যরাও সেটা করবে, বিষয়টি তেমনও নয়। আমার এই মুহূর্তে কয়েক লক্ষ টাকা খরচ করার সামর্থ্য নেই, মানে এই নয় যে আমার পরিবার আত্মীয় স্বজনের সেই সামর্থ্য নেই। দ্বিতীয়ত, কতিপয় সোশ্যাল মিডিয়া বুদ্ধিজীবী তাদের জায়গা থেকে যেভাবে রাজনীতিতে কল্পনা করেন সেটা কোনো আদর্শ পৃথিবীর চিত্র হতে পারে, কিন্তু বাংলাদেশের মতো বৈচিত্র্যময় চিন্তাধারা ধারণাকারী জনগণ সম্বলিত একটি দেশের এই মুহূর্তে চিত্র নয়। এমনকি বাংলাদেশের একটি জেলার রাজনৈতিক কালচারের সাথে অন্য একটি জেলার রাজনৈতিক কালচারেরও পুরোপুরি মিল নেই। তাই আমার চোখের সামনে আমার আসনে যা দেখছি সেটা নিয়ে অন্য আসনেও তুলনা করা যায় না। রাজনৈতিক পরিস্থিতির দলগত অবস্থান বিবেচনায় সেই কোয়েশনগুলো ভিন্ন হয়, সেই ইকুয়েশন গুলো ভিন্ন হয়। আমরা নতুন বন্দোবস্ত চাই, কিন্তু নতুন বন্দোবস্ত বলতে আমরা যেটা কল্পনা করি সেটা ছয় মাসের মধ্যে অ্যাপ্লাই করলে অলমোস্ট পঁচানব্বই প্লাস পার্সেন্ট ক্ষেত্রে জামানো হারানোর সম্ভাবনা থাকবে। তার মানে কি আমরা নতুন বন্দোবস্ত চাই না? অবশ্যই চাই, কিন্তু সেটা কখনো ছয় মাসের ব্যবধানে একশো আশি ডিগ্রি উল্টে যাবে না, বরং সময়ের সাথে সাথে দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট এভাবেই পরিবর্তিত হবে। এক সময় হয়তো শতভাগ নতুন বন্দোবস্ত দেখতে পাবো। ফেসবুকের রাজনীতি আর মাঠের রাজনীতি এক নয়। আপনার প্রতিপক্ষের সাথে লড়াই করার জনবল এবং সামর্থ্য আপনার যদি না থাকে কিংবা আপনি দেখাতে না পারেন, তাহলে মাঠের রাজনীতিতে দাঁড়ানো সম্ভব নয়। অন্য নেতা তো দূরের কথা, সাধারণ জনগণ আপনাকে গোনায় ধরবে না, কারণ মানুষ স্বভাবতই ক্ষমতামুখী। আমাদের যেমন নতুন বন্দোবস্তের দিকে যেতে হবে, তেমনি মাঠের রাজনীতিতে টিকে থাকার জন্য পূর্বের যে বন্দোবস্তগুলো চাইলেই এখনই ছুড়ে ফেলা সম্ভব নয়, সেগুলোকে পাশে রেখে আপাতত চলতে হবে। যেদিন সেগুলো ছুঁড়ে ফেলার সুযোগ আসবে সেদিন সেগুলো ছুঁড়ে ফেলতে হবে। সোশ্যাল মিডিয়ার অনেক বুদ্ধিজীবী তাদের এই আইডিয়াগুলোকে বিভিন্ন ন্যারেটিভ দিয়ে এস্টাবলিশ করার সর্বাত্মক প্রচেষ্টা দেখায়। তারা সেই প্রশ্বাসে বাংলাদেশের এই মানসিকতার জনগণের কাছে এই ইলেকশনের মাঠে নামলেও জামায়াত হারাবে, একই প্রয়াসে পাঁচ বছর পর ইলেকশনের করলেও জামানত হারাবে। তারা শুধু আপনার পিছেই লাগতে পারে, কিন্তু কোনো প্রসেসে আপনি মাঠে ইলেকশন করে জিতে আসতে পারবেন সেগুলো আপনাকে দেখাতে পারে না, কিংবা দেখালেও অনেক ক্ষেত্রে সেগুলো মাঠের বাস্তবতা নেই। আমরা তো অনেকটাই চাঁদাবাজি, দখলদারিত্ব, মামলা বাণিজ্য, হয়রানি এসবের বিরুদ্ধে কথা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেললাম, কিন্তু এই অভ্যুত্থানেরই একটি অংশ আবার ওই একই কাজগুলো করছে। আটকাতে পেরেছেন কি পারেননি? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদের বিরুদ্ধে আমরা আপনারা অনেকে কথাও বলতে পারছি না, আর বললেও তারা সে কথাকে কানে নেয় না। কথা বলতে পারছি সেই অল্প কিছু নতুন করে চিন্তা করা মানুষের বিরুদ্ধে যারা এখনো সেই কথা বলার স্পষ্টতা দেয় এবং সেই কথাগুলোকে রিসিভ করে। এবার কিছু তিক্ত কথা বলতে চাই। বাংলাদেশের রাজনৈতিক কালচার পরিবর্তন করতে হবে, এটা অবশ্য, কিন্তু যতদিন না আমজনতা তাদের চিন্তা ভাবনার পরিবর্তন করছে ততদিন আপনি সরাসরি নতুন চিন্তাগুলোকে বাস্তবায়ন করতে গেলে সময়ের সাথে সাথে অপ্রাসঙ্গিক হয়ে পড়বেন। আপনি আজকে একটি আসনে নির্বাচন করার ঘোষণা দিন, কাল থেকে সেই আসনে অসংখ্য মানুষ আপনার কাছে আসবে নানা তদবির নিয়ে, আবদার নিয়ে। এর মধ্যে অনেক অনৈতিক চাও থাকবে। আবার যাদের আবদার পূরণ করতে পারবেন না তারা আপনার বিরুদ্ধে কথা বলা শুরু করবে, অথচ তারা একটিবারও ভাববে না আপনার সেই সামর্থ্য আছে কিনা, বিষয়গুলো ন্যায়সঙ্গত কিনা। তারা শুধু নিজের স্বার্থটা ভাববে, আপনি দিলে আছে না দিলে নাই। তার উপর এখন আপনার কোনো অথরিটিও নাই। এক্ষেত্রে সরাসরি নতুন বন্দোবস্ত অ্যাপ্লাই করে দীর্ঘমেয়াদে অপ্রাসঙ্গিক হওয়ার চেয়ে সাময়িকভাবে নতুন পুরনো মিলেমিশে এগিয়ে গিয়ে যদি আপনি একটি অথরিটি পান কিংবা নির্বাচিত হতে পারেন, তখন বরং দীর্ঘমেয়াদে নতুন বন্দোবস্তের কালচার চালু করা এবং সেগুলো মাঠ পর্যায়ে বাস্তবায়ন করার সুযোগ বেশি থাকবে। আমি এটাকে মন্দই ভালো মনে করি। আর আমার এলাকার ফেরার সময় এত গাড়ি, এত মানুষ তাদের আকাঙ্ক্ষা এবং ভালোবাসা নিয়ে আমার জন্য অপেক্ষা করবে এবং আমাকে সঙ্গ দেবে, এটা আমিও কল্পনা করিনি। আমার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং জেলার অনেক শুভাকাঙ্ক্ষী তাদের ব্যক্তিগত উদ্যোগে অর্ধেকের বেশি গাড়ি নিয়ে গিয়েছিলেন, যেগুলোর ব্যয় আমাদের বহন করতে হয়নি। বাকি প্রায় পঞ্চাশটার মতো গাড়ির ছয় হাজার করে যে তিন লাখ টাকা ভাড়া দিতে হয়েছে, সেই টাকাটা দেওয়ার সামর্থ্য আমার পরিবারেরও আমারও পঞ্চাশ বছর আগেও ছিল এবং আমি বিশ্বাস করি অন্য কেউ না, শুধু আমার দাদা আমার জন্য যতটুকু রেখে গিয়েছেন সেটা দিয়ে আমি আমার ইলেকশনও করে ফেলতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ। দ্রুত নির্বাচন দিলে সংস্কার দ্রুত হবে বললেন টুকু। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে BNP র প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, যত তাড়াতাড়ি নির্বাচন দেবেন তত তাড়াতাড়ি দেশে সংস্কার হবে। দু হাজার চব্বিশ সালের ভোট কেন্দ্রে মানুষ ছিল না, কুত্তা ছিল, কুত্তা মার্কা নির্বাচন দিয়েছিল Sheikh Hasina. সুলতান সালাউদ্দিন টুকু বলেন, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে ফাঁসিবাদী সরকার দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। বাংলাদেশ সন্ত্রাস জন্ম দিয়েছে, আওয়ামী লীগ চাঁদাবাজির জন্ম দিয়েছে, আওয়ামী লীগ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবনতি হচ্ছে। তাই দ্রুত নির্বাচন দিন, জনগণের ক্ষমতা তাদের হাতে দিয়ে দিন। ঈদের ট্রেন ও সরকারি বাসের ভাড়া অর্ধেক করার আহ্বান পিনাকির। ঈদ উপলক্ষে ট্রেন ও সরকারি বাসের ভাড়া পঞ্চাশ শতাংশ কমিয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছেন জনপ্রিয় লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। সোমবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে এই প্রস্তাব দেন তিনি। পিনাকি বলেন, ঈদ উপলক্ষে ট্রেন ও সরকারি বাসের ভাড়া পঞ্চাশ শতাংশ কমিয়ে দেওয়া হোক। এই সময়টা কার্যকর থাকবে ঈদের সাত দিন আগে থেকে তিন দিন আগ পর্যন্ত ও চার দিন। তিনি আরো বলেন, পর্যাপ্ত সংখ্যক অতিরিক্ত ট্রেন দূরপাল্লার যুক্ত করা হোক, রেল বিভাগের হাতে যা সামর্থ্য আছে তার পুরোটাই নিয়োগ করা হোক, বিআরটিসির বাস সবগুলো বিশেষ ব্যবস্থায় দূরপাল্লার যাত্রী পরিবহনে নিয়োগ করা হোক, প্রয়োজনে সরকারি গাড়ি রিকুইজিশন করুক। পিনাকি বলেন, ঈদে বাড়ি ফেরাটা যেন আনন্দময় হয়, ফেরত আসার সময় এ ব্যবস্থার দরকার নেই, যাওয়ার সময় দুর্বিষহ অবস্থা তৈরি হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।